ক্রিকেট মাঠে তার ব্যাট কথা বলে। এবার জীবনের নতুন ইনিংসে পা রাখতে যাচ্ছেন ভারতের অন্যতম ধনী ক্রিকেট তারকা Smriti Mandhana. ক্রীড়া জগৎ নয়, স্মৃতি তার জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন বিনোদন দুনিয়ার এক মানুষকে, সুরকার ও পরিচালক Palaash Muchhal-কে। শোনা যাচ্ছে চলতি মাসেই তাদের বিয়ের আসর বসবে। Smriti Mandhana এই মুহূর্তে ভারতের ধনী মহিলা ক্রিকেটারদের মধ্যে অন্যতম। BCCI চুক্তি অনুযায়ী তার বাৎসরিক আয় 50 লক্ষ টাকা। এর বাইরে টেস্ট ম্যাচ পিছু 15 লক্ষ এবং ওয়ানডে ম্যাচ পিছু 6 লক্ষ টাকা পান তিনি। তবে টাকার আসল খেলা হয় উইমেন্স প্রিমিয়ার লিগে। বেঙ্গালুরুর হয়ে তিনি খেলেন 3.4 কোটি টাকায়। বিজ্ঞাপন থেকেও তার পারিশ্রমিক আসে 50 থেকে 70 লক্ষ টাকা। সব মিলিয়ে তার বার্ষিক আয়ের পরিমাণ প্রায় 35 কোটি টাকার কাছাকাছি, আর মোট সম্পত্তি তো আরও অনেক বেশি। অন্যদিকে স্মৃতির হবু স্বামী Palaash Muchhal বেশ জনপ্রিয়। তেরে বিন লাদেন, সুইটি ওয়েডস এনআরআই এর মতো ছবিতে সুর দিয়েছেন তিনি। অরিজিৎ সিং ও পলকের গাওয়া হিট গান তু হে আশিকিরও সুরকার তিনি। একসময় অভিনেতা হতে চেয়েছিলেন পলাশ, যদিও সাফল্য পাননি। তবে সম্প্রতি কাম চালু হয়ে ছবির পরিচালনা করছেন তিনি। তার মোট সম্পত্তির পরিমাণও কিন্তু কম নয়, প্রায় 40 কোটি টাকা। বোঝাই যাচ্ছে ক্রিকেট আর বিনোদন দুনিয়ার এই মেলবন্ধন হচ্ছে রীতিমতো জমজমাট এক হাই প্রোফাইল বিয়ে।